দেশের কিছু তৈরি পোশাক কারখানায় দক্ষতার সঙ্গে কাজ করছেন প্রতিবন্ধী ব্যক্তিরা। পোশাক শিল্প উদ্যোক্তারা বলছেন, প্রতিবন্ধী শ্রমিকেরা যথেষ্ট দক্ষ। তাদের কারখানা বদলের প্রবণতা একেবারেই নেই। তৈরি পোশাক প্রস্তুতকারক সংগঠন বিজিএমইএ বলছে, প্রতিবন্ধী মানুষদের নিয়ে পোশাক শিল্পের উদ্যোক্তারা ব্যক্তিগতভাবে কাজ করছেন। এছাড়া আরও কটি প্রতিষ্ঠানে প্রতিবন্ধী মানুষের কর্মসংস্থান হয়েছে। প্রতিবন্ধী দক্ষতার সঙ্গে কাজ করছেন। প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন এমন প্রতিষ্ঠান বলছে, শারীরিকভাবে সুস্থ ও প্রতিবন্ধী মানুষের মধ্যে কোনো তফাৎ নেই।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।